নমস্কার। আজ আমরা একটা অসাধারণ বই নিয়ে কথা বলবো, ভিক্টর ফ্র্যাঙ্কলের ম্যান'স সার্চ ফর মিনিং, মানে অর্থের সন্ধানে মানুষের যাত্রা।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা বই।
তো আমাদের কাছে যে তথ্য আছে সেটার ভিত্তিতে আমরা দেখব ফ্র্যাঙ্কল কিভাবে নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পের ওই ভয়াবহ অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছিলেন, আর সেখান থেকেই তো জন্ম নিল তার থিওরি লোগোথেরাপি।
একদম। আর আজকের আলোচনার লক্ষ্য হল বোঝা যে ওই চরম দুঃখ কষ্টের মাঝেও জীবনের মানে খুঁজে পাওয়াটা কিভাবে সম্ভব। ফ্র্যাঙ্কল তো সেটাই দেখিয়েছেন।
হ্যাঁ, মানে এটাই তো সবচেয়ে অবাক করা ব্যাপার। ফ্র্যাঙ্কল বলছেন পরিস্থিতি যতই খারাপ হোক, আমাদের একটা জিনিস সবসময় থাকে।
কি সেটা?
ওই যে নিজের মনোভাব বেছে নেওয়ার স্বাধীনতা, অ্যাটিটিউড। তো চলুন শুরু করা যাক। ফ্র্যাঙ্কল তো আউশউইৎস সহ বেশ কয়েকটা ক্যাম্পে ছিলেন, প্রায় 3 বছর।
হ্যাঁ, কিন্তু উনি কোনো ঘটনার পর ঘটনা সাজিয়ে গল্প বলেননি।
না না, উনি বরং জোর দিয়েছেন বন্দীদের মনের অবস্থাটা কেমন ছিল সেটার উপর, একটা মনস্তাত্ত্বিক বিশ্লেষণ।
ঠিক। উনি মূলত তিনটে দশার কথা বলেন। প্রথমে একটা তীব্র শক লাগে, তাই না? মানে যা ঘটছে সেটা বিশ্বাসই হতে চায় না।
অভিঘাত।
তারপর ধীরে ধীরে আসে একটা উদাসীনতা, অ্যাপ্যাথি, যেন কিছুই আর গায়ে লাগছে না, আবেগগুলো সব ভোতা হয়ে গেছে।
নিজেকে বাঁচানোর একটা চেষ্টা হয়তো।
হ্যাঁ, অনেকটা তাই, একটা ডিফেন্স মেকানিজম। কিন্তু এর বিপদও ছিল। আর শেষে
যারা বেঁচে ফিরলেন তাদের মধ্যে অনেকে আবার মোহভঙ্গের শিকার হয়েছিলেন, মানে বাইরের পৃথিবীটা যেমনটা আশা করেছিলেন তেমনটা ছিল না।
একদম।
আচ্ছা, এই যে বলেন উদাসীনতা, এটা কি শুধু প্রতিরক্ষা ছিল, নাকি এটা মানুষকে আরও দুর্বল করে দিচ্ছিল? মানে জীবনের প্রতি আগ্রহটাই যদি চলে যায়।
খুব ভালো পয়েন্ট। দেখুন, এই অ্যাপ্যাথি একদিকে যেমন রোজকার ওই ভয়াবহতা সইতে সাহায্য করছিল, অন্যদিকে হ্যাঁ, জীবনের ইচ্ছেটাকেই হয়তো মেরে ফেলছিল কারো কারো ক্ষেত্রে। আর এখানে ফ্র্যাঙ্কেলের মূল পর্যবেক্ষণটা আসে।
ঠিক। উনি দেখলেন যে যাদের বেঁচে থাকার কোনো কেন ছিল, মানে কোনো কারণ, কোনো অর্থ, তারা কিন্তু টিকে গেছিল বেশি।
হ্যাঁ, একটা লক্ষ্য,
হয়তো প্রিয়জনের কাছে ফেরার আশা বা কোনো জরুরি কাজ শেষ করার ইচ্ছা,
অথবা এই সবকিছুর সাক্ষী থাকার একটা দায়বদ্ধতা।
একদম। উনি কিন্তু ওই চরম অমানবিকতার ভিতরেও দেখেছেন অসম্ভব মানবিকতা, নিঃস্বার্থতা। এটা ভাবা যায়।
হ্যাঁ, আর এই অভিজ্ঞতাগুলোই ওনার থিওরিকে, লোগোথেরাপিকে একটা অকাট্য প্রমাণ জুগিয়েছে। মানুষ শুধু পরিস্থিতির দাস নয়,
সে তার প্রতিক্রিয়া বেছে নিতে পারে, কষ্টের মধ্যেও অর্থ খুঁজে নিতে পারে।
পারে, এটাই মূল কথা।
আচ্ছা, এবার তাহলে একটু লোগোথেরাপির দিকে যাই। ফ্র্যাঙ্কল তো যুদ্ধের আগেই এর ধারণা নিয়ে ভেবেছিলেন, কিন্তু ক্যাম্পের অভিজ্ঞতা একে আরও মজবুত করল।
হ্যাঁ, একে তো প্রায়ই বলা হয় ভিয়েনিজ সাইকোথেরাপির তৃতীয় ধারা, ফ্রয়েড আর অ্যাডলারের পর।
এর বিশেষত্বটা কোথায়? মানে ফ্রয়েড বা অ্যাডলারের থেকে এটা আলাদা কেন?
মূল পার্থক্যটা হল মানুষের প্রধান চালিকা শক্তিটা কি।
ফ্রয়েড জোর দিয়েছিলেন সুখের ইচ্ছা বা প্লেজার প্রিন্সিপলের উপর। অ্যাডলার বলেছিলেন ক্ষমতার ইচ্ছা, পাওয়ার। কিন্তু ফ্র্যাঙ্কল বললেন না, মানুষের সবচেয়ে গভীর যে তাগিদ সেটা হলো অর্থের সন্ধান, মানে will to meaning, জীবন একটা মানে খুঁজে পাওয়া।
আচ্ছা।
ইন্টারেস্টিং। তো এই অর্থটা আমরা পাব কিভাবে? ফ্র্যাঙ্কল তো কয়েকটা পথের কথা বলেছিলেন।
হ্যাঁ, তিনটে প্রধান পথের কথা উনি বলেছেন। প্রথমটা হলো কোনো কাজ বা সৃষ্টির মাধ্যমে, মানে কিছু একটা করা যা আপনার কাছে গুরুত্বপূর্ণ।
যেমন?
ধরুন নিজের কাজটা ভালোভাবে করা বা কোনো শিল্প সৃষ্টি করা, কাউকে সাহায্য করা।
দ্বিতীয় পথটা হলো কোনো কিছুর অভিজ্ঞতা নেওয়া বা কারোর সান্নিধ্যে আসা।
ভালোবাসা বা প্রকৃতির সৌন্দর্য।
হ্যাঁ, ভালোবাসা, সৌন্দর্য, সত্য, এই সব কিছুর অভিজ্ঞতা। আর তৃতীয় পথটা, যেটা হয়তো সবচেয়ে কঠিন, সেটা হলো যে কষ্টটা আমরা এড়াতে পারি না, সেই অনিবার্য দুঃখ কষ্টের প্রতি আমরা যে মনোভাবটা নিই।
সেটা কি?
মানে কষ্টটা হয়তো থাকবে, কিন্তু আমি সেটার মুখোমুখি কিভাবে হব, সেই বিবরটা আমার।
আর এখানেই তো আসছে ওই ফ্রিডম অফ will, মানে স্বাধীন ইচ্ছা, আর রেসপন্সিবিলিটি বা দায়িত্ববোধের ধারণাটা।
ঠিক ধরেছেন। পরিস্থিতি যতই আমাদের বেঁধে ফেলুক, মনোভাব বেছে নেওয়ার স্বাধীনতা আছে, আর সেই পছন্দের জন্য আমরা দায়ী। আর ফ্র্যাঙ্কল কিন্তু আধুনিক সমাজের একটা বড় সমস্যার কথাও বলেছেন, অস্তিত্বের শূন্যতা, মানে এক্সিস্টেন্সিয়াল ভ্যাকিউম।
এটা কি?
মানে অর্থহীনতার বোধ।
হ্যাঁ।
যখন মানুষ জীবনের কোনো মানে বা উদ্দেশ্য খুঁজে পায় না, তখন একটা শূন্যতা, একঘেয়েমি, অতৃপ্তি কাজ করে। আর এটাই অনেক সময় মানসিক অসুস্থতার কারণ হয়।
তার মানে লোগোথেরাপির লক্ষ্য হল এই শূন্যতাটা পূরণ করা, মানুষকে তার নিজের জীবনের অর্থ খুঁজে পেতে সাহায্য করা।
ঠিক তাই। লোগোথেরাপি চেষ্টা করে ব্যক্তিকে তার নিজের ভেতরে সেই ইউনিক অর্থটা আবিষ্কার করতে সাহায্য করতে এবং সেই অনুযায়ী বাঁচতে প্রেরণা দিতে। এটা কিন্তু চাপিয়ে দেওয়া কোনো অর্থ নয়।
এটা ভেতর থেকে আসার ব্যাপার।
একদম, নিজের খুঁজে পাওয়া অর্থ।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা যেটা বুঝতে পারলাম, মানুষের সহ্য ক্ষমতা, তার ভেতরের শক্তি, সেটা অকল্পনীয়। আর খুব খারাপ সময়ের মধ্যেও জীবনের অর্থ একেবারে হারিয়ে যায় না।
যদি আমরা খুঁজি। জীবনের একটা উদ্দেশ্য খুঁজে নেওয়াটা খুব জরুরি।
হ্যাঁ, আর ফ্র্যাঙ্কলের ওই প্রশ্নটা যে আমরা জীবনের কাছে কি চাই, তার চেয়ে বড় প্রশ্ন হল জীবন আমাদের কাছে কি চায়।
আমাদের দায়িত্বটা কি, এই পার্সপেক্টিভটা বদলালেই কিন্তু অনেক কিছু বদলে যায়।
ঠিক। তো আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ছোট্ট ভাবনা রেখে যেতে চাই। ফ্র্যাঙ্কলের এই অর্থের সন্ধানের আইডিয়াটা জানার পর আমাদের প্রতিদিনের জীবনে যে ছোটখাটো চ্যালেঞ্জ আসে, বা ধরুন হঠাৎ কোনো বড় কষ্ট, সেগুলোর দিকে তাকানোর ভঙ্গিটা কি একটু বদলাতে পারে? কিভাবে বদলাতে পারে, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।
অবশ্যই ভাবার মতো।